সোমবার রাজধানীর ঐশ বাণী সোসাইটির উদ্যোগে বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েদের মধ্যে চেয়ার ও অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মানস পাল, নবেন্দু ভট্টাচার্য সহ সোসাইটির কর্মকর্তারা। এই অনুষ্ঠানে মাধ্যমিক উত্তীর্ণ দিব্যাঙ্গদের সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি প্যারা সুইমার বিনীত রায়কে সম্বর্ধনা প্রদান করা হয়। এদিন সম্বর্ধিত হয়ে সংশ্লিষ্ট দিব্যাঙ্গ ছাত্রছাত্রীরা খুশি। এই ধরনের অনুষ্ঠান তাদেরকে উৎসাহিত করবে বলে মনে করে বিভিন্ন মহল।
এই অনুষ্ঠান এবং এই সোসাইটি তাদের চিন্তা ভাবনা এবং কাজকর্ম বিষয়ে আমাদের চেয়ারম্যান জীবন কেনেডি, আমাদের মানসবাবু, নবেন্দুবাবু এবং প্রারম্ভিক বক্তব্যে ডক্টর প্রণব পাল বিস্তারিত আলোচনা করেছেন। আমি প্রথমে ধন্যবাদ জানাই ঐশ বাণী সোসাইটি যারা উদ্যোক্তা আজকের এই অনুষ্ঠানে, বিশেষ করে যারা আমাদের দিব্যাঙ্গজন ভাই বোনদের শিক্ষাক্ষেত্রে যারা কৃতিত্ব রেখেছেন তাদেরকে সম্বর্ধনা জানানো এবং পুরস্কৃত করা, তাদেরকে উৎসাহিত করা। তো দিব্যাঙ্গজন নামটা যেটা আমাদের কাছে কয়েক বছর ধরে বিশেষ পরিচিতি আমরা পেয়েছি, এই কারণে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এই শ্রেণীটাকে, যারা আমাদেরকে আমাদের সঙ্গে আছেন। ওনার মনে সবটা আমরা গ্রহণ করতে পারি না ওদেরকে ঠিক মতো, তাদেরকে একটা সামাজিকভাবে আলাদা করার একটা পরিচিতি প্রথম শুরু করেছিল যে বিকলাঙ্গ।